পাটুয়ার টেক সমুদ্র সৈকতটি ইনানী বিচ হতে সাড়ে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এটি কক্সবাজারের উখিয়ার অন্তর্গত। পাথুরে এই বিচটি যেন সেন্ট মার্টিন দ্বীপের কথা মনে করিয়ে দেয়। একদিকে সমুদ্র, অন্যদিকে পাহাড়ের এক অপূর্ব সম্মিলন এই সমুদ্র সৈকতে। মেরিন ড্রাইভ ধরে কক্সবাজার ফেরার সময় পুরো পাটুয়ার টেক সমুদ্র সৈকতে আরও একবার চোখ বুলিয়ে নিলাম।